বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ শেষ হয়েছে 2-3 সপ্তাহ আগে। এখনো চলছে আলোচনা সমালোচনা, উন্নতি ও প্রাপ্তির চুলচেরা বিশ্লেষণ। কেন বাংলাদেশ ম্যাচটি হেরেছে, কোথায় উন্নতির জায়গা রয়েছে এবং আমাদের প্রাপ্তি কোথায়। শেষ 20 মিনিটে বাংলাদেশ যেভাবে আক্রমণ সাজিয়ে সিঙ্গাপুর দলের রক্ষণ ভাগে কাঁপুনি ধরিয়ে দিয়েছিল, এটাই আমাদের বড় প্রাপ্তি। ভাগ্য আমাদের সহায় হলে আমরা ম্যাচটি ড্র তো করতামই, বরং অনায়াসে জিতেও যেতে পারতাম। শেষের দিকে হামজার রাইট উইং থেকে শট বাইরের জালে গিয়ে ঠেকল। শেষ বাঁশি বাজার ঠিক আগ মুহূর্তে তারেক কাজীর হেড গিয়ে লাগে ক্রসবারে। রেফারির দুর্ভিসন্ধিমূলক আচরণ, পেনাল্টি থেকে বঞ্চিত করা, সব মিলিয়ে এটাকে দুর্ভাগ্য ছাড়া আর কি বা বলা যায়। বিশ্বের বড় বড় দল যেরকম পিছিয়ে পড়ে শেষে চেপে ধরে আক্রমণ করে, বাংলাদেশ সিঙ্গাপুরের সাথে ঠিক সেটাই করেছিল। এজন্যই আমরা হেরে গেলেও মনে ভরসা পাচ্ছি, বলতে পারছি আরে আমরা খারাপ খেলিনি, ভাগ্য আমাদের সহায় ছিল না এবং এ দলই আমাদের জয় এনে দিতে পারবে। 2-1 ম্যাচ খারাপ যেতেই পারে। অক্টোবরে আবার দলে যোগ দিচ্ছেন কিউবা মিচেল। মিডে খেলবেন হামজা, সমিত ও কিউবা। পুরো আগুন হবে মিডফিল্ড। সমিত সোমের সেদিনের পাস যারা খেলা দেখেছেন তাদের মনে থাকার কথা। আর হামজার পাসে তো গোলই হলো। এ দল দিয়েই আমাদের জয় সম্ভব, সেটা সমিত সোমও বুঝে গেছেন। তিনি যাবার আগে বলে গেছেন যে অক্টোবরে দুটো ম্যাচই তিনি খেলবেন। জয়ের স্বাদ দেশের সাথে সমিত গ্রহণ করবেনই।